Are you satisfied?
Yes sir. এই জেলে আপনি যখন খুশি আসা যাওয়া করবেন, যে কোনো কয়েদিকে জেরা করবেন, নো প্রবলেম। আর এখানে যে কয়দিন থাকবেন আমার অফিসকে নিজের অফিস হিসাবে ব্যবহার করবেন। Anymore sir?
Thank you.
এদের দেখে আপনার নিষ্পাপ মনে হতে পারে, বাট বি কেয়ারফুল, এদের মধ্যে অনেকে সাংঘাতিক বিপজ্জনক। ওর নাম মিলি, কিন্তু কারো সাথে ওর মেলে না। মেয়েদের হোস্টেলে তুচ্ছ কারণে এক রাতে তিনজনকে খুন করে যাবজ্জীবন সাজা খাচ্ছে। ওর নাম মমতা, পেশায় পতিতা। যে মাসি ওকে দিয়ে ব্যবসা করাতো তাকে খুন করেছে নৃশংসভাবে। আর এ হচ্ছে পুষ্প। দেখতে কি সুন্দর, ফুলের মতো নিষ্পাপ মনে হয়, অথচ এই মেয়েটি একজন বিদেশিনীকে তার পাসপোর্ট আর ডলারের জন্য খুন করেছে। এর নাম রীতা, তার স্বামীকে খুন করেছে। ফুলবানু নারী পাচারকারী, খুদেজা শিশু অপহরণকারী।
আমি খুন করিনি,
আল্লাহ মালিক। একটি পাসপোর্ট আর কিছু ডলারের লোভে একজন বিদেশিনীকে খুন করে এখন চার দেওয়ালে লিখছো আল্লাহ মালিক। ব্যাপার কি?
আমি খুন করিনি,
Make it loud,
আমি খুন করিনি, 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 আমি খুন করিনি।
লাউড, জোরে বলো। ওকে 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 ওকে, তুমি খুন করনি, কে করেছে?
আমি দেখিনি, আমি জানি না,
দেখোনি, জানো না, শোনোনি?
বলবো না,
কেন বলবে না? বলো। সবকিছু বললে তোমারই উপকার হবে।
প্রয়োজন নেই, প্রয়োজন নেই আমার। সবাইকে আমার চেনা আছে। চলে যান, চলে যান এখান থেকে। প্লিজ প্লিজ আমাকে একটু একা থাকতে দিন, প্লিজ প্লিজ। আল্লাহ মালিক, আল্লাহ মালিক, আল্লাহ মালিক।
এই লাইনে দাঁড়া, যা যা। এই এই সুধা।
MP Sadekur Rahman.
Yes. Oh hello young man, how are you? বসো বসো, তারপর বলো কি খাবে, ঠান্ডা না গরম?
নাথিং স্যার, আমি এসেছি
Yes yes, any problem? আমি তোমার জন্য কি করতে পারি?
স্যার। রূপনগর জেলখানার আসামিরা খুব দুঃখ দুর্দশার মধ্যে দিন কাটাচ্ছে। বহুদিন সরকারি কোনো উচ্চপদস্থ কর্মকর্তা ওখানে ভিজিট করেনি। আপনি যদি একবার ভিজিট করতেন, ওদের সুখ দুঃখের কথা শুনতেন।
অফিসার, তুমি তো জানো জেলখানা ভিজিটের চাইতে অনেক বড় কাজ আমার আছে।
স্যার, এক ঘন্টার জন্য হলেও কাল পরশুর মধ্যে একবার চলুন।
আহা, বুঝতে পারছো না কেন? আমি ব্যস্ত, খুবই ব্যস্ত।
স্যার, অনলি হাফ অ্যান আওয়ারের জন্য। শুধু মহিলা সেলের আসামিদের কথাগুলো শুনবেন, নিজের চোখে দেখবেন কি অমানবিকভাবে চলছে ওদের জীবন। বৃদ্ধা, তরুণী, কিশোরী, যাদের সামনে সুন্দর ভবিষ্যৎ, বিচারের প্রতীক্ষায় প্রহর গুনছে।
আচ্ছা ঠিক আছে, আগামীকাল যাব, but half an hour only, মহিলা বিভাগ। Okay.
Okay, thank you sir. আসসালামু আলাইকুম।
পৃথিবী চলছে ক্ষমতার জোরে, ক্ষমতা চাচ্ছে সবাই, ক্ষমতার জোরে ক্ষমতার লোভে মানুষ হচ্ছে জবাই। পৃথিবী চলছে ক্ষমতার জোরে, ক্ষমতা চাচ্ছে সবাই, ক্ষমতার জোরে ক্ষমতার লোভে মানুষ হচ্ছে জবাই। প্রকাশ্যে আর অগোচরে কেউ রাজপথে আর ঘরে, ক্ষমতা পাবার জন্য মানুষ বিবেক নষ্ট করে। দেশের জন্য নেই ভাবনা, নেই কোনো মমতা, চাই ক্ষমতা, চাই ক্ষমতা, চাই ক্ষমতা, চাই ক্ষমতা।
প্রথমে আপনার শুভাগমন উপলক্ষে কয়েদিদের মধ্যে মিষ্টি বিতরণ পর্ব।
ইয়েস।
এই, এক এক করে আসো।
পৃথিবী চলছে ক্ষমতার জোরে, ক্ষমতা চাচ্ছে সবাই, ক্ষমতার জোরে ক্ষমতার লোভে মানুষ হচ্ছে জবাই।
কুইক কুইক কুইক, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
ইন্সপেক্টর নিলয় পারভেজ সম্ভবত আমাকে চিনতে পারে।
কেমন আছো গো সাহেব?
কিরে, এই দেখি গো গো করছে।
আমারে চেনো নাই?
স্যার, সেই মমতা আপনি সাইরা দেওয়ার পর টান বাজারে চলে গেছিল, ওইখান থেকে ধরা পড়ছে। আরে পিটাই করেন।
এই নে, নে, এই বেশি করে নে, যা।
এই আসো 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 আসো।
না।
I am sorry sir.
Shut up! Sorry.
Sir please আমার কথা শুনুন।
No stop! I know. এই চলো।
এমপি সাহেবের গায়ে হাত দিলি কেন? কেন তাকে মারতে গেলি? শরীরে অনেক তেল হয়েছে না? তো তেল আজ আমি বের করে দিচ্ছি।
স্টপ। কেন করলে এই কাজ?
সোজা আঙুলে ঘি উঠবে না স্যার, এদেরকে আপনি চেনেন না। ওকে আমি।
প্লিজ, আমি দেখছি।
Okay sir.
MP সাহেবকে চেনো কিভাবে?
বলবো না।
শোনো, ভালোই ভালো তুমি যদি সব খুলে বলো আমি তোমাকে হেল্প করব, আর যদি না বলো আমি কঠোর হতে বাধ্য হব।
কি করবেন? মারবেন? মারেন, যত পারেন অত্যাচার করেন, তবুও বলবো না।
কেন বুঝতে পারছো না আমি পুলিশের লোক, তোমার সাহায্যের জন্য?
পুলিশ করবে সাহায্য? আপনার মতো একজন পুলিশ অফিসারকে সব খুলে বলেছিলাম বলেই আপনজন হারিয়ে আমি এই কারাগারে। আবার আবার বলবো, বলবো না। আপনার যা খুশি তাই করুন, আমি কিচ্ছু বলবো না, আমি কিছুই বলবো না, আমি কিচ্ছু বলবো না, আমি কিছুই বলবো না, বলবো না।
স্যার, ফকিরা এসেছে।
রূপনগর জেল, মহিলা ওয়ার্ড, নাম পুষ্প।
500 টাকার পাত্তি, 2 বান্ডিল।
ছাগলের বাচ্চা,
কাম শেষ হইলে টাকা নেবো।
বাঘের বাচ্চা, যা।